সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার নামাজ পড়ে। এরম চিটিংবাজের সংখ্যা বেশি না কম? কথা বলে না। আচ্ছা, এই যে আমরা সারা সপ্তাহ নামাজ পড়ি না, জুমার দিন নামাজ পড়ি। আচ্ছা, জুমার নামাজটা কাদের জন্য বলবো? এ বক্তব্য বক্তারা সহজে করে না। শোনে, জুমার নামাজ প্রকৃত কাদের জন্য? আমি উদুম ওয়াজ করব না, শুধু কোরআন হাদিস বললি আপনারা বুঝতে পারবেন না। বাস্তবের সাথে এমন মিল করব, স্কুলে না যাওয়া মালগুলো বুঝতে পারবে। ওয়াজের কায়দাটা খালি শিখে নেন। আমি কারিমুল্লাহ জেহাদি, আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার উস্তি থানা। খুব গুরুত্ব দেন। আমাদের ওইদিকে বা ওই জরি দর্জি এমব্রয়ডারি মানে কাপড়ের লাইনের কাজ, লেডিস কাজ ব্যাপক হারে চলে। তবে আমাদের ওদিকে একটা সিস্টেম, কারিগররা সারা সপ্তাহ কাজ করবে, পেমেন্ট দেওয়া হবে সপ্তাহে একবার, রবিবার। আপনারা জ্ঞানী মানুষ, বুঝে কথা শুনুন। আচ্ছা বা, কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে, কারখানায় না যায়, মেশিনে না বসে, ও মাল যদি ডাইরেক্ট রবিবার ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায়, আগো ওস্তাগার কাঁচিনে চোখে চুমো খাবিনি? কথা বলে না। বাঁদরের বাচ্চা সারা সপ্তাহ কাজ করি নে, কারখানার মুখ দেখি নে, মেশিনে বসি নে, আর রবিবার পয়সা দিয়ে এসছিস, জুতো পেটা করবে না করবি নি? বল রাধানগরের মুসলমানের ছানারা, তোদের আর কোন ভাষায় বলবো, কোন ভাষায় বোঝাবো? যারা 60 বছর ফুরফুরার মুরিদ বলে দাবি করিস, এখনো পর্যন্ত মুখের দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির পোঁড়ের মতো বসে।
যারা 70 বছর জলসা শুনে এখনো পর্যন্ত নামাজ পড়ে না, I this challenge, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদি রাধানগরের মাটিতে দাঁড়িয়ে
চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি,
জুমার নামাজ
পাঁচ ওয়াক্ত মুসল্লিদের জন্য,
জুমার নামাজ পাঁচ ওয়াক্তের নামাজিদের
জন্য আল্লাহ শুক্রবার ডেকে বলে, এই রাধানগরের পাঁচ ওয়াক্ত নামাজিরা, মুসল্লিরা,
আয়, চলে আয়,
আজকের জুমার দিন,
হপ্তা নেবার দিন, পেমেন্ট নেবার দিন। তোরা যারা সারা সপ্তাহ, সপ্তাহে 7 দিন 5 সাথে 35 ওয়াক্তের নামাজ আমার ঘরে ডিউটি দিয়েছিস,
আমার মচ্ছেন ভোরের বেলা ডেকেছে, আরামের বিছানা ছেড়ে শখের বিবিকে ফেলে আমার ঘরে ডিউটি দিয়েছিস।
আমার মচ্ছেন
দুপুরে ডেকেছে,
ক্লান্ত শরীরে
আমার ঘরে ডিউটি দিয়েছিস।
আমার মচ্ছেন বিকেলে ডেকেছে,
ঘুম চোখে নিয়ে
আমার ঘরে ছুটেছিস।
আমার মুয়াজ্জিন সন্ধ্যাবেলায়
চায়ের কাপ নিয়ে বসেছিস, আমার মচ্ছেন ডেকেছে, চায়ের কাপকে
ফেলে আমার ঘরে ছুটেছিস।
আয়, সারাদিন খাটা খাটনি করে রাত্রে বাড়ি গিয়েছিস,
আবার আমার মুয়াজ্জিন ডেকেছে,
তোদের কষ্ট জড়িত শরীর নিয়ে আমি আল্লাহ আমার দরবারে আবার ছুটে এসছিস। সুতরাং আয়, যারা সারা সপ্তাহ আমার ডিউটি পালন করেছিস,
আজকের জুমার দিন
হপ্তাটা নিয়ে যা, পেমেন্টটা নিয়ে যা। তোর মতো চিটিং বাজ, তোর মতো হারামখোর, তোর মতো জালি মাল, তোর মতো ছেঁচড়া মাল, সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়লি না, সারা সপ্তাহ একবারও
মসজিদের মুখ দেখলি না, মসজিদের মাটি মাড়ালি না।
তোর মতো জালি মাল
যদি শুক্রবার
আল্লাহর কাছে হপ্তা আনতে যাস।
আগো ফেরেশতারা I love you বলবে? আচ্ছা প্রথমে বলুন, আমি ওয়াজটা বোঝাতে পারলুম না পারলুম না? কথা বলে না।
আরে রবিবার
হপ্তা পাবে কে? সারা সপ্তাহ ডিউটি দিয়েছে, জুমার নামাজের বরকত পাবে কে? কথা বলে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুঝতে পারছি না। আর একটু তৈলে বোঝাচ্ছি। আমি কালিমুল্লাহ,
আমার ব্রঙ্কাইটিস রোগ হয়েছে,
এখন ঘটকপুকুরি ডাক্তারখানায় গেছি, ডাক্তার দুটো স্পেশাল অ্যান্টিবায়োটিক দিয়েছে দিনে দুবার, ভালো কাশি সিরাপ দিয়েছে 2 চামচ করে দিনে আর P650 জ্বরের ওষুধ দিনে তিনবার।
তিনবার,
আমি ঘরে এসে বোর বলতেছি, আরে ফি দিলুম আমি, ওষুধ কিনলুম আমার পয়সায়, শালা ডাক্তার যেরাম বলবে সেরাম ওষুধ খাবো। কথা বলে না। ওর
আমার পয়সা খরচ করছি আর ডাক্তারের কথার মধ্যে চুরো।
আজকের একটা খাবো, এক সপ্তাহ পরে একটা খাবো, ও কাউরা বাঁচবে না মরবে? কথা বলে না। তা আল্লাহ নামাজ পড়তে বলেছে দিনই কবার?
কথা বলে না,
পাঁচবার।
ভাঙড়ের লোক, হাড়োয়ার লোক বলতে যাই দেয়, আল্লাহ বললি হয়ে যাবে, হয়ে যাবে। আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলে দে, আল্লাহ বলে বলে আমার পড়তে হবে। আমি একটা রাজনীতির নেতা, আমি টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমার সাতটা এড়ে গরু গ্রামে দেইবে বেড়াচ্ছে, আর আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলতে বলে আমার পড়তে হবে, সপ্তাহে একবার পড়বো। আমার ওয়াজ খুব খারাপ লাগছে তাই না? শোন,
হাড়োয়ার তৃণমূল করা মোল্লা ছানারা, সিপিএম করা মোল্লার বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা, খোদার কসম আমি দলবাজি পার্টিবাজি করতে আসি নাই। তোদের যা যা ভালো লাগে
দল কর, কিন্তু আমি karimullah
jihadi তোদের পায়ে ধরে বলে যাচ্ছি,
দিনে পাঁচ আমার
বার আল্লাহর দল কর, আল্লাহর পার্টি কর। তোরা দিনে 10 বার পার্টি অফিসে যা, আমার আপত্তি নাই,
তোদের দলীয় কিন্তু দিনে পাঁচ
বার আমার আল্লাহর পার্টি অফিসে আয়। তোরা দিনে 20 বার তোদের পঞ্চায়েতে যা, আমার দুঃখ নাই,
কিন্তু দিনে পাঁচবার আমার আল্লাহর পঞ্চায়েতে আল্লাহর পঞ্চায়েত কোনটা?
আয়।
কথা বলে না। এই বাবু, মমতা ব্যানার্জি বলেছে আমার ভোট দাও, রূপশ্রী দেবো, যুবশ্রী দেবো, কন্যাশ্রী দেবো, গোষ্ঠীশ্রী দেবো। মোল্লারা মমতার ভোট দিল। আল্লাহ বলছে এতগুলো নেট আছে, আমার পাশে আলেমরা বসে আছে, আমি বোর কানে ওয়াজ করিনি, ভুল বললি আমার কান মোলা দেবেন, তবা করে লেবে যাব। পাশে মসজিদ আছে, কোরআন নিয়ে আসুন, আমি কোরআনে দেখাবো। আল্লাহ বলছে
ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই হাড়োয়া ভাঙড়ের তৃণমূল করা মোল্লারা, কংগ্রেস করা মোল্লারা, সিপিএম করা মোল্লা ছাড়ারা, তোরা যদি আমি আল্লাহ আমার দল করিস, আমার পার্টি করিস, দিনে 5 বার আমার পঞ্চায়েতে আসিস, আমার পার্টি অফিসে আসিস, আমার ঘরে আসিস,
আল্লাহ জি
আতআমাহুম মিন জু,
আমি তোকে ভিখারি
বানাবো না, কারোর সামনে হাত পেতে দাঁড়াতে দেবো না। ওয়া মানাহুম মিন খাউফ, তোর জীবনের গ্যারান্টি আমি আল্লাহ নিয়ে নেব।
আজ আমি বলতে বাধ্য হচ্ছি, আমি জানি আমার এই বক্তব্যের পরে কিছু মোনাফেকের বাচ্চা আমার গায়ে একটা ট্যাগ তারপরও আমি করি না।
লেগিয়ে দেবে,
আজ বাংলার মুসলমানের ছানারা, হাওড়ার মুসলমানের বাচ্চারা, আজ ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, রাধানগরের মুসলমানেরা, এরা বিশ্বাস করে, অভিষেককে যতটা বিশ্বাস করে, মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীকে যতটা বিশ্বাস করে, তার হাফের হাফ আমার
মমতাকে যতটা আল্লাহকে বিশ্বাস
করে না। বলুন, আমি ঠিক বলেছি না ভুল বলেছি? এরা পার্টির জন্য পেটো খেয়ে মরে যায়। আরে বাঁদরের বাচ্চা,
আমার আল্লাহর জন্য তোর মরতে হবে। ফজরে আজান হবে, কচি বউটা ছেড়ে মসজিদে যা।